আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের ৮৮ নম্বর পেজের জোড়াই কাজের যে সমাধান নিয়ে আলোচনা করব। এখানে একটা জোড়াই কাজ দেওয়া হয়েছে, দেখো জোড়াই কাজ। তো আমরা এই জোড়াই কাজের সমাধান নিয়ে আলোচনা করব। নিচের একঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো এবং আমাদের গ্রাফ পেপারে উপস্থাপন করতে হবে। সাথে সাথে যেটা করতে হবে, তোমার গ্রাফ পেপারে উপস্থাপিত এ সকল একঘাত বহুপদী রাশিগুলোকে পাশের চিত্রের সাথে মিলিয়ে নাও। তোমার কাছে থাকা বৈজ্ঞানিক যন্ত্রের মাধ্যমে গ্রাফ এঁকেও তুমি তোমার গ্রাফ পেপার আঁকা গ্রাফকে মিলিয়ে নিতে পারো। গ্রাফ পেপারে আঁকা গ্রাফকে মিলিয়ে নিতে পারো। যদি না মিলে তবে তোমার বিন্দুগুলো নির্ণয় বা উপস্থাপন ভুল হয়েছে, সেক্ষেত্রে তোমাকে প্রয়োজনীয় সংশোধন করে নিতে হবে। তো আমরা এটা করব, ঠিক আছে? এই আমরা একটা নিজেরা একটা গ্রাফ পেপারে এই বিন্দুগুলো উপস্থাপন করব এবং সাথে সাথে গ্রাফ পেপার এটার সাথে মিলায় দেখবো যে এটা ঠিক আছে কিনা। তো এটা কিভাবে করার জন্য করব, এর জন্য আমরা 4.4 একঘাত বহুপদী রাশির গ্রাফ এখানে চলে আসলাম, ঠিক আছে? এবং এখানে একটা উদাহরণে দেওয়া আছে, এই উদাহরণের মাধ্যমে আমরা এটা কি করবো আর কি। উদাহরণে যে দেওয়া আছে, উদাহরণ p of x সমান 2x + 1 এর গ্রাফ, এটা আমরা অঙ্কন করব কিভাবে। তো এখানে যে মানটা আমাদের দেওয়া থাকবে সেটা মানে 2x + 1, এটাকে আমরা y ধরবো, ঠিক আছে? ধরি y সমান 2x + 1। এখন x এর দুইটি মানের জন্য y এর দুইটি মান নির্ণয় করে নিচের ছকটা পূরণ করব, ঠিক আছে? আমাদের x এর বিভিন্ন মান বসাবো, মান দুইটা মান, বেশি না, দুইটা মান বসাবো এবং সেই দুইটা মানের জন্য আমরা x এর মান দেখব যে x এর মানটা কত হয়, ঠিক আছে? এই y এর মানটা দেখব। যেমন এখানে আমরা x এর মান ধরেছি -3 এবং 0। যখন আমরা x এর মান -3 ধরবো, তো -3 দেখো এখানে মানটা বসাবো 2x + 1, এখানে আমরা মানটা বসাবো যেমন 2 × -3 যোগ 1, তিন দুগুণ কত হয় -6 + 1 সমান কত হয় -5। তাহলে দেখো এই যে x এর মান যখন আমরা -3 ধরলাম তখন y এর মান কত হলো -5 হলো, ঠিক আছে? -5, এটা আমরা এইভাবে লিখব। তারপরে x এর আরো একটা মান রয়েছে, সেটা কত? x এর আরো একটা মান রয়েছে সেটা হচ্ছে 0। আমরা x এর আরেকটা মান ধরেছি সেটা কত? 0। তো যখন 0 হবে 2x into 0 plus হচ্ছে 1, তো 0-র সাথে 2 গুণ করলে কত হবে? 0 যোগ 1, তার মানে কত? 0 হয়ে যাবে। তো এখানে আমরা এইভাবে x, y, প্রথমে x এর মান তারপর y এর মান বসালাম। এই যে x এর মান এবং এটা হচ্ছে y এর মান, এটা হচ্ছে x এর মান, এটা হচ্ছে y এর মান। এইভাবে আমরা বসানোর পরে এখন বিন্দুগুলোকে স্থাপন করব, ঠিক আছে? কিভাবে আমরা স্থাপন করতে পারি বিন্দুগুলোকে? এই যে এরকম একটা গ্রাফ পেপার নেব, নেওয়ার পরে এখানে কত আছে -3 -5, তো এখানে এটা তো 0 0, -3 মানে কি এই যে বাম দিকে যাবে, তো কয় ঘর? তিন ঘর, 1 2 3, এই তিন ঘর আসলো। এবং সেখান থেকে নিচে কত যাবে দেখো, এখানে রয়েছে -5 রয়েছে, তো -5 তাহলে -5 এর দিকে হলে তাহলে নিচের দিকে যাইতে হবে, তাই না? যেহেতু এক্স এর মান কত -5, ওয়াই এর মান। তো আমরা এখান থেকে ওইখান থেকে 1 2 3 4 5, এই যে এই বিন্দুটাতে চলে আসবে। এই বিন্দুটাতে কত? -3, এখানে আমরা লিখবো -3, -5 এরকম লিখবো। তাহলে এই একটা বিন্দু পেলাম। আরেকটা বিন্দু কত? 0 1। তো 0 যদি হয় তো 0 তো এই যে 0, আর 1 হলে তো উপরের দিকে যাবো, তাই না? এক ঘর উপরে, তার মানে এটা হচ্ছে 0 1। এখন এই দুইটা বিন্দু পেলাম, এই একটা বিন্দু, এই একটা বিন্দু। এখন একটা স্কেল আমরা নিব, স্কেল নিয়ে আমরা কি করব, এই যে এই বিন্দুটা পেলাম এবং ওই যে বিন্দুটা, এই দুইটা বিন্দু এরকম ভাবে যোগ করে দেবো, ঠিক আছে? এইভাবে যোগ করে দেবো, তাহলে আমরা একটা সরলরেখা পেয়ে যাব, তাই না? কি পাবো? সরলরেখা। এখানে এই বিন্দুগুলো আমরা এইভাবে উপস্থাপন করব। তোমাদের সুবিধার জন্য তিনটি বিন্দু নিতে পারো, এখানে তিনটা বিন্দু নেওয়া হয়েছে, আমরা একটা বিন্দু নিচ্ছি, কোনো সমস্যা নাই, ঠিক আছে? একটি সরল রেখা দেখতে পারবো। এই যে আমরা একটা সরল রেখা দেখতে পেরেছি, আমরা বুঝতে পারছি যে 2x + 1 একঘাত বিশিষ্ট বহুপদী রাশিটি একটি সরল রেখা নির্দেশ করে। যেহেতু এই রেখাটা একদম সোজা এবং এটা সরল রেখা এরকমই হয়, তো এটা একটা সরল রেখা হচ্ছে, আমরা একটা বুঝতে পারতেছি যে এটা একটা সরল রেখা নির্দেশ করেছে। এখন আমরা কি করব, জোড়াই কাজগুলো করব, এই জোড়াই কাজগুলো সমাধান করব। নিচের একঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। এই যে গুলো আছে আর কি, এই মানগুলো আমাদের গ্রাফ পেপারে উপস্থাপন করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা এটা এখন গ্রাফ পেপারে উপস্থাপন করে দেখি, ঠিক আছে? এই যেটা, তো গ্রাফ পেপারে উপস্থাপন করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, এরকম একটা এটা এই যে মানটা ওটাকে আমাদের এক্স বা ওয়াই ধরতে হবে আর কি। এটাকে আমরা ওয়াই ধরলাম, দেখো ধরি ওয়াই সমান কত, এক্স মাইনাস ওয়ান। এখন এক্স এর দুইটি মানের জন্য ওয়াই এর দুইটি মান নির্ণয় করি। যেমন এক্স এর মান যদি আমরা 1 ধরি, তাহলে 1 মাইনাস 1 তাহলে কত হয়, এটা 0 হয়ে যায়, এই যে 0। তাহলে এক্স কমা ওয়াই কত হবে, 1 কমা 0। আবার এক্স এর মান যদি 2 ধরি তাহলে 2 2 মাইনাস 1 তাহলে কত হয়, 1 হয়, তাহলে ওয়াই এর মান হয়ে যায় 1। তাহলে এই দুইটা মান, এখন এই দুইটা মান আমাদের কি করব, ছক কাগজ স্থাপন করব, মানে লেখ পেপারে, গ্রাফ পেপারে। প্রথমে আছে 1 0। তো আমরা এরকম একটা গ্রাফ পেপার নেব, ঠিক আছে? একটা গ্রাফ পেপার এরকম নিয়ে একটা বিন্দু আমরা স্থাপন করলাম। এখন আমাদের যে বিন্দুগুলো রয়েছে কত কত দেখো, এখানে আমাদের ছিল হচ্ছে প্রথমে হচ্ছে 1 কমা 0, এই বিন্দুটাকে স্থাপন করব প্রথমে, ঠিক আছে? 1 কমা 0, তাহলে এখানে এক ঘর এইদিকে যাব, 1 কমা 0 মানে ওইখানেই তার অবস্থান, ঠিক আছে? এই যে এই জায়গা, এখানে কত হলো 1 কমা 0, 1 কমা 0। এরপরে বিন্দুটা কোথায়, এরপরে বিন্দুটা হচ্ছে 2 কমা 1, 2 কমা 1, তার মানে এখানে 2 একক যাব, এই 2 একক দিলাম 2 কমা 1 এই উপরে।
এইভাবে এখন আমরা কি করব, এই যে এই দুইটা বিন্দু এইভাবে যোগ করে দিতে পারি। চাইলে তুমি এর আরো এই দিকে বাড়াই দিতে পারো বা পেছনের দিকেও বাড়াই দিতে পারো, ঠিক আছে? এই যে পেছনের দিকেও বাড়াই দিতে পারো, এখানে এরকম ভাবে এটা এরকম ভাবে রেখে দিবা, ঠিক আছে? একটা আমরা দুইটা বিন্দু পেলাম, একটা আছে 1, 0 আর একটা আছে 2, 1, দুইটা বিন্দু, তাই না? একটা আছে 1, 0 এবং আর একটা আছে 2, 1, এরকম। তো এই বিন্দুগুলো আমরা পেলাম। এরপরে আবার দ্বিতীয় যে সমীকরণটা আছে তা সেখানে চলে যাব, ঠিক আছে? দ্বিতীয় যে সমীকরণটা আছে কত, এই যে x ছিল, দ্বিতীয়টা আছে x, তাহলে এই এক্সটাকে আমরা ধরবো হচ্ছে, ধরি y সমান কত x। এখন x এর দুটি মানের জন্য y এর দুটি মান নির্ণয় করে নিচের ছকটি পূরণ করো। এখন x এবং y, এখন দেখো এখানে x এর মান কত 1, এবং তাহলে x এর মান যা হবে তাহলে y এর মানও তাই হবে। এখানে 1 1 আর এখানে আছে 2 2, 2 ধরেছি, ঠিক আছে? 1 1 হলো এবং 2 2 হলো। এখন এই বিন্দু দুটাও আমরা ছক কাগজে স্থাপন করবো। একটা হচ্ছে 1 1, একটা হচ্ছে 1 1, ঠিক আছে? এই যে এটা হচ্ছে 1 1, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 1 1 এবং আর একটা হচ্ছে 2 2, এই যে সে 2 2, ঠিক আছে? এখন দেখো ওইভাবেই আমরা এটাকেও স্থাপন করবো এরকম করে সুন্দর করে এই দুটো যোগ করে দেব। যোগ করে আমরা চাইলে এই দুটো এটাকে এইদিকে বাড়াইতে পারি একটু, আবার চাইলে তুমি পেছন দিকেও বাড়াইতে পারো, এই যে এরকম করে, ঠিক আছে? এইভাবে বাড়াইতে পারো। ওকে, চাইলে অতটুকু যোগ করে দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এখন দুইটা বিন্দু হয়ে গেল। এখন আমরা তৃতীয় বিন্দুতে চলে যাব। তৃতীয় যেটা, এই যেটা দেখো এখানে আছে -x + 1 + 2। এখন ওই রকম ভাবে x এর দুটি মানের জন্য y এর দুটি মান নির্ণয় করে নিচের ছকটি পূরণ করো। এখন x এর মান ধরবো 1, তাহলে y এর মান কত আসে দেখো, 1 -1 + 2, বিয়োগ করলে কত 1 হয়, তাহলে 1, 1, আর এটা কত হয় 2 ধরলে এটার মান 0 আসে, তো তার মানে 2 + 2, এই দেখো -2 + 2 কত হবে 0, আর এটার মান আছে 2, 0। তাহলে একটা আছে 1 1 1 আর একটা আছে 2 0, 1 1 এবং 2 0, ঠিক আছে? 1 1 এবং 2 0 এরকম আসতেছে। ওকে, তাহলে এখানে 1 1 এবং 2 0, 1 1 এবং 2 0, এখানে এটা উপস্থাপন করতে হবে। 1 1, এই যে 1 1, এটা তো 1 1 এবং 2 0, দেখো এটা হচ্ছে 1 2, 2 0 তো এখানেই আছে। এখন এটাকে আমাদের এইভাবে যোগ করে দিতে হবে। তাহলে ওইভাবে যদি আমরা যোগ করি তাহলে আমাদের কত আসে এখানে, এই দেখো যোগ করলে এই যে এটা তো এটার এটা যোগ করবো, এটা এটা, তাই না? যোগ করলে এরকম হয়। এখন চাইলে আমরা একটু সামনের দিকে আর একটু বাড়াই দিতে পারি, এই আর কি, এদিকে, আবার পিছনের দিকে যদি বাড়াই তাহলে পিছনের দিকে এরকম বাড়াই, দেখছো এরকম একটা রেখা কিন্তু পাওয়া যাবে। তো এরকম ভাবে রেখাটা পাওয়া যাবে। এখন সবগুলোকে যদি আমাদের সবগুলো এই চিত্রগুলোকে একটা লেখচিত্রে উপস্থাপন করতে হবে এরকম, ঠিক আছে?
দেখো আমরা ওই যেটা আমরা করলাম সেটাই এই যে এখানে সুন্দর করে উপস্থাপন করা হলো, ঠিক আছে। দেখো এই যে এইভাবে একটার মাধ্যমে দেখালাম স্লাইডের মাধ্যমে, তখন আমরা করলাম, এখন আমরা এরকম দেখাচ্ছি। তোমরা এই চাইলে এই যে লেখাটুকু লিখে নিতে পারো, প্রতি এক বাহুর দৈর্ঘ্য এক একক ঘরে ছক 1, ছক 2 এবং ছক 3 হতে প্রাপ্ত এক্স ওয়াই বিন্দুগুলো এক্স ওয়াই সমতলে স্থাপন করে যোগ করে সেগুলোর জন্য ভিন্ন ভিন্ন সরলরেখা অঙ্কন করে। এই যে ওই যেটা অঙ্কন করলাম আমি গ্রাফে, যে এটা এখানে এটাই আমি এখানে দেখাচ্ছি, ঠিক আছে, যে এইভাবে দেখালাম, বুঝছো? দেখো কিভাবে দেখা গেল, তোমরা স্ক্রিনশট দিয়ে এভাবে সুন্দর করে লিখতে পারো। এখন ওই যে এক্স ওয়াই সমতলে বিন্দুগুলো স্থাপন করে প্রাপ্ত গ্রাফ পেপারের চিত্রের সাথে প্রদত্ত চিত্র মিলিয়ে দেখলাম দুটি চিত্র সম্পূর্ণ এক, সুতরাং আমার বিন্দুগুলো নির্ণয় এবং উপস্থাপন সঠিক ছিল। ওই যে আমরা গ্রাফ পেপারে যেটা দেখলাম এটা করলাম, তাই না? এটা কিন্তু একদম বইয়ে যেটা ছিল এটার সাথে না মিলে গেছে, তাহলে মিলে গেছে, তার মানে কি আমাদের বলছিল না যে মিলেছে কিনা সেটা আমাদের দেখাতে, যদি না মিলে তার মানে তো ভুল আছে, এটা দেখতে, তার মানে যেহেতু মিলে গেছে এখানে কি এটার সাথে এটা পুরোপুরি মিলে গেছে, তার মানে আমরা এটা লিখলাম যে এক্স ওয়াই সমতলে বিন্দুগুলো স্থাপন করে গ্রাফ পেপারে চিত্রের সাথে প্রদত্ত চিত্রে মিলে যায়, একদম সম্পূর্ণ মিলে যায়, এর জন্য সুতরাং আমার বিন্দুগুলো নির্ণয় এবং উপস্থাপন সঠিক আছে। তো আমরা দেখো এই যে জোড়াই কাজগুলো দেওয়া ছিল সেই জোড়াই কাজের সমাধান নিয়ে আলোচনা করলাম, তাই না? ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা এরপর থেকে আলোচনা করব। তো আজকের ক্লাসটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এই যে পরের ক্লাসে আমরা এখানে এই যে জোড়াই কাজ, এই জোড়াই কাজের সমাধান নিয়ে আলোচনা করব। প্রতিদিন লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করার জন্য প্রতিদিন সন্ধ্যা 7টায় physics for soul group, এই যে physics for soul এই ইউটিউব চ্যানেলে চলে আসতে হবে। আসার পরে এখানে এই যে লাইভ যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করলে এই যে প্রথমে যে ভিডিওটা থাকবে ওই ভিডিওটাই লাইভ সম্প্রচার হবে। এবং যদি রেকর্ডেড ক্লাসগুলো পেতে চাও প্রত্যেকটা সাবজেক্টের, তাহলে এখানে দেওয়া আছে এই যে নবম শ্রেণী, দশম এবং অষ্টম শ্রেণীর সবগুলো দেওয়া আছে এখানে। তোমার যেটা প্রয়োজন বাংলা থেকে শুরু করে একদম তোমার স্বাস্থ্য সুরক্ষা সবকিছু আছে এখানে, বিজ্ঞান, সমাজ, ধর্ম, তারপর জীবন জীবিকা, এখানে সবগুলো সাবজেক্টের ভিডিও পাবা। তুমি চাইলে এই ভিডিওগুলো এখান থেকে দেখতে পারবা, ইনশাআল্লাহ খুব মানসম্মত, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ এবং ক্লাসটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।